আমরা সকলেই জানি চার ধামের এক ধাম এবং শিব ভক্তদের অন্যতম তীর্থক্ষেত্র হল কেদারনাথ ধাম। উত্তরাখণ্ডে রুদ্রপ্রয়াগ জেলায় হিমালয়ে 11,759 ফুট উচ্চতায় অবস্থিত এই মন্দিরে প্রতি বছর যান হাজার হাজার ভক্ত। শিবের এই রূপ দর্শনের ইচ্ছা থাকলেও যারা পথের কষ্টের কথা ভেবে কেদারনাথে যেতে পারেন না, তাদের জন্য সুখবর। এবার ঘরের পাশেই কেদারনাথ মন্দির দর্শনের সুযোগ, তাও কোনো কষ্ট ছাড়াই।
Hello guys, good morning and welcome back to my channel to a new blog. তো বন্ধুরা, আজকে ভিডিওটা রাস্তা থেকেই শুরু করলাম। তো আজকে আমরা যাচ্ছি কেদারনাথ মন্দির দর্শন করতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তবে আমরা কিন্তু উত্তরাখণ্ড আজ যাচ্ছি না, আমরা যাব বোলপুর। বোলপুরে একদম কেদারনাথের মতনই তৈরি হয়েছে দ্বিতীয় কেদারনাথ মন্দির। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। তো কোথায় বোলপুরে কোন জায়গায় হয়েছে মন্দিরটা এবং কিভাবে যাবেন না যাবেন সব এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন। তো আপনারা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন যাওয়া যাক, মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
Bolpur শান্তিনিকেতনে তৈরি হয়েছে দ্বিতীয় কেদারনাথ মন্দির। ভ্রমণ প্রিয়সীদের কাছে Bolpur Santiniketan, বিশ্বভারতী, সোনাঝুরি ও কঙ্কালীতলার পাশাপাশি আরও একটি দর্শনীয় স্থান হয়ে উঠেছে কেদারনাথের আদলে তৈরি দ্বিতীয় কেদারনাথ মন্দির। আপনি যদি এই কেদারনাথ মন্দিরে আসতে চান ও দেবাদিদেব মহাদেবের দর্শন পেতে চান তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। মকরমপুরের শ্রী শ্রী ভক্তিবেদান্ত আশ্রম সম্পর্কে কম বেশি অনেকেই জানেন, কিন্তু যারা বোলপুরের আশেপাশে থাকেন বা দূরে থাকেন তাদের জানিয়ে রাখি, বোলপুর থেকে লাভপুর kankalitala যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় প্রান্তিক থেকে কিছুটা এগিয়ে এসে মকরমপুর নামক যে জায়গাটি রয়েছে সেখানে শ্রী শ্রী ভক্তিবেদান্ত আশ্রম। আর এই আশ্রমের ভিতরেই কিন্তু তৈরি হয়েছে বোলপুরের কেদারনাথ মন্দির, অর্থাৎ দ্বিতীয় কেদারনাথ মন্দির। বোলপুর থেকে মকরমপুরের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর আপনি বোলপুর স্টেশন থেকে টোটো বা অটো করে খুব সহজেই পৌঁছে যেতে পারেন এই কেদারনাথ মন্দির। ভারতের বিখ্যাত তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম প্রসিদ্ধ তীর্থক্ষেত্র হল কেদারনাথ মন্দির। প্রায় 2 বছর আগে থেকে এই মন্দির নির্মাণ কাজ শুরু হয়। গত 11ই জুলাই এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। মন্দির প্রতিষ্ঠার জন্য বিভিন্ন জায়গা থেকে পবিত্র জল, মাটি এবং সেখানকার পুরোহিত ও পণ্ডিতরা সকলে এসে হোমযজ্ঞ করে এই মন্দিরে প্রতিষ্ঠা করেছেন। কেদারনাথ মন্দিরের উচ্চতা 47 ফুট হলেও এই মন্দিরের উচ্চতা 44 ফুট রাখা হয়েছে এবং প্রায় 6400 বর্গফুট নিয়ে তৈরি করা হয়েছে এই মন্দির।
তো আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে যে মন্দিরটা রয়েছে, একদম সম্পূর্ণ কিন্তু এটা অরিজিনাল কেদারনাথের আদলে তৈরি করা হয়েছে। তো সামনেই কিন্তু শ্রী নন্দী মহারাজজিকে প্রতিষ্ঠা করা হয়েছে।
আপনি যদি দেবাদিদেব মহাদেবের কাছে কিছু প্রার্থনা করতে চান, তাহলে নন্দী মহারাজের কানে কানে বলে দিলে স্বয়ং ভগবান শিবের কাছে পৌঁছে যাবে।
পাশেই রয়েছে সিদ্ধিদাতা গণেশ এবং এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তিও রয়েছে। এখানে কিন্তু কেদারনাথ থেকেই শিবলিঙ্গ এনে প্রতিষ্ঠা করা হয়েছে, একদম কেদারনাথে যেভাবে আছে হুবহু সেই রকমভাবেই প্রতিষ্ঠা করা হয়েছে। রয়েছে শ্রী গোপেশ্বর, শ্রী শ্রী কেদারেশ্বর এবং শ্রী শ্রী নবদেশ্বর। এবং এখানে এই ত্রিশূলটাও কিন্তু হুবহু কেদারনাথের মতনই প্রতিষ্ঠা করা হয়েছে এবং ভেতরটাও খুব সুন্দরভাবে একদম কেদারনাথের মন্দিরের মতন করার চেষ্টা করা হয়েছে। মন্দিরের ওপরে একটা কিন্তু সুন্দর ঝাউবাতিও লাগানো হয়েছে। এখানে দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে।
এখানে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন পবিত্র স্থানে পুণ্য জল এনে সংরক্ষণ করে রাখা হয়েছে।
তো যদিও আমি অরিজিনাল কেদারনাথ দেখিনি, তবু একদম অরিজিনাল কেদারনাথের মতনই করার চেষ্টা করা হয়েছে। এই বাইরের দিকটাতে এইটাকে একটা সুন্দর বাগানও তৈরি করা হয়েছে। এবং এখানে মন্দিরের সোজাসুজি সামনাসামনি কিন্তু শ্রী শ্রী নন্দী মহারাজজিকেও প্রতিষ্ঠা করা হয়েছে।
মন্দিরের চারপাশটা খুব সুন্দর সবুজ গাছপালায় ঘেরা এবং একটি সুন্দর মনোরম পরিবেশ। তার পাশেই রয়েছে বজরংবলী দেবের ছোট্ট একটি মন্দির। বজরংবলী দেবের মন্দিরের পাশেই রয়েছে শ্রী জগন্নাথ দেবের রথ। আপনি যদি এই কেদারনাথ মন্দিরে আসেন, তাহলে দেবাদিদেব মহাদেবের দর্শনের পাশাপাশি শ্রী শ্রী ভক্তি বেদান্ত আশ্রমের রাধাকৃষ্ণের দর্শন পাবেন এবং জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার দর্শনও পাবেন।
আশ্রমের পাশেই রয়েছে শ্রী শ্রী গিরি মহারাজের সমাধি মন্দির। আপনি যদি Bolpur Santiniketan ঘুরতে আসেন তাহলে অবশ্যই কেদারনাথ দর্শন করে যাবেন। এখানে দোলযাত্রা থেকে শুরু করে রথযাত্রা এবং বিভিন্ন উৎসব খুব সুন্দরভাবে পালন করা হয়। এবং এই বাগানের পাশেই রয়েছে শ্রী শ্রী নন্দগোশালা।
তো সব শেষে আপনার কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সকল ভক্তবৃন্দের কাছে পৌঁছে দেবেন এবং সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখবেন আর indratripti vlog-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।